আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না হচ্ছে লাল শাক ভাজি। লাল শাক আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটাতে বসাবো চিংড়ি মাছ দিয়ে গাডি। চিংড়ি মাছ দিয়ে গাডি রান্না করব। আমি গাডির জন্য এখন পেঁয়াজ বসাই দিচ্ছি। পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে আগে ভেজে নিব। চিংড়ি মাছটা দিয়ে দিব। ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে সব মশলা দিয়ে দিব আস্তে আস্তে। গাডির জন্য পেঁয়াজ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। আদা বাটা, এদিকে শাক ভাজির জন্য পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, মরিচ দিয়ে দিব তেলের ভিতরে। এটার ভিতরে আমি লাল শাক ভাজি করব, আর এটাতে দিব হচ্ছে গাড়ি। মরিচ দিব, হলুদ, ধনিয়ার গুঁড়া। মশলাগুলো আমি ভালো করে এখন কষিয়ে নিব। কষানোর পরে গাডি দিয়ে দিব। আর এটাতে শাকের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজটা লাল হয়ে গেলে শাকটা দিয়ে দিব। লাল শাকের মধ্যে চিংড়ি মাছ আর মরিচ দিয়ে দিব।
চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা হয়ে গেলে লাল শাক দিয়ে দিব। এদিকে কচুর গাঁটির মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আর একটু কষিয়ে তারপরে গাঁটি দিয়ে দিব। লাল শাক ভাজি হয়ে গেছে। এদিকে গাড়ি চিংড়ি মাছ ঝোলও বসিয়ে দিয়েছি। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। শুভ দুপুর।